আচ্ছা দেখেন
আমার পেট দেখে এরকম মনে হইতেছে আমি মনে হয় 3 মাসে প্রেগনেন্ট।
না, আফটার সিজার কিন্তু একটু ইয়ে হয়ে যায় না।
দিন দিন আমার পেটটা এরকম বাড়তেছে, মনে হইতেছে কি আমি 3 থেকে 4 মাসে প্রেগনেন্ট। প্রেগনেন্ট মানুষদের এইভাবে পেট বাড়ে না ভাই, আমার যেভাবে পেট বাড়তেছে।
তুমি আমার ননদের দিকে তুমি বুঝো নাই 8 মাসের। আচ্ছা,
ওই দিন আপুর বাসায় আসছি, আপুর ননদ নাকি 8 মাসে প্রেগনেন্ট, কিন্তু আমি তারে দেখে কোনোভাবেই মনে হলো না যে সে প্রেগনেন্ট।
আর ও নিজে নিজে বলতেছে
অথচ আমারে যদি এখন সামনে থেকে কেউ দেখে, আমি তো এখন মানে এখানে পেটিকোট পরা আছি এই জন্য টাইট করে বাঁধা, আমারে যদি কেউ দেখে আমারে না হলেও বলবে আমি 3 মাসের প্রেগনেন্ট, অথচ 3 মাসের যে প্রেগনেন্ট তারও মানুষ দেখলে বলবে না যে সে প্রেগনেন্ট, অথচ আমার দেখলে বলবে
না, ওর পেট বেড়ে যাচ্ছে। আমার শাশুড়ি দিন বলতেছিল না, এই বেল্ট পরো, মা বলতেছে ওই দিন ওরে বেল্ট পরবা, ভিতরে একটা বেল্ট পরবা,
আমি নাকি বেল্ট করবো ভিতরে ভাই।
বলতেছে এখন বেল্ট পাওয়া যায়, একদম চাপাই রাখে।
যাই হোক, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এইটাও কিন্তু 680 টাকায় কিন্তু তোমরা পাচ্ছ।
আজকে হাসলাম, আজকে কেন হাসলাম আপুরা বুঝে গেছে।
এটা কিন্তু একদম বেগুনি কালারের মধ্যে।
এই শাড়িটা অনেক সুন্দর আপু দেখেন, ও আচ্ছা, এটা অনেক সুন্দর একটা শাড়ি
এটা কোনটা? দেখো এই যে আসলে এটা, দাও।
হ্যাঁ,
এটাও কিন্তু সুন্দর এই শাড়িটা দেখো।
এটা খুব সুন্দর এই শাড়িটা, ঠিক আছে?
ওইটা যেমন চারকোনা চারকোনা ডিজাইন, এটা কিন্তু মানে লম্বা লম্বা স্টেপে
একদম লং স্ট্রেপ, হ্যাঁ এটা কিন্তু লং স্টেপ স্টেপ একটা ডিজাইন আছে, এটা সুন্দর শাড়িটা দেখেন আপুরা।
একটা ডিজাইন। হ্যাঁ, এই যে
আচ্ছা হিজাবি কুইন আপু হাসতেছি, কিছু বলতেছি না রিপ্লাই, ঠিক আছে?
আয়াস কুটু কেমন আছে আপু? এই তো আলহামদুলিল্লাহ, আয়াস কুটু অনেক ভালো আছে। আয়াস কুটুর জন্য দোয়া করো।
এই শাড়িটা অনেক সুন্দর আপুরা দেখেন, খুব সুন্দর। ভাই সেদিন হইতেছে আমি লাইভে ছিলাম, অনেক রাত হয়ে গেছিল মেবি, বুঝছো?
হ্যাঁ,
সেইখানে হইতেছে হঠাৎ করে হিমি এক আপু আছে, ওর রেগুলার আমার এখানে থাকে, ও এসে বলতেছে কি আজকে তো আখির বিয়ে,
মেবি আগে কোথায় ছবিটা আমার মানুষ বিয়ে দিয়া দিতেছে, মানে ফেসবুকে আমার বিয়ে হয়ে যেতেছে, তারপরে কি
ও এসে বলতেছে হ্যাঁ আপু একজন বলছে আজকে বিয়ে, ও চলে যাচ্ছে।
এখানে তোমরা দাঁড়া আছো এমনি ঠিক আছে।
71 আপুদের বলতেছি, একদমই ঠিক আছে।
আর মোটা আমি মনে করো মোটা তো হইতাছি, সাথে আমার পেটটা মানে গোপাল ভাঁড়ের মতন বাড়তেছে। দেখো যারা হচ্ছে এই শাড়ি গোপাল, যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলো।
এটা দেখেন, হ্যাঁ গোপাল গিন্নি না,
680 টাকায় কিন্তু এই সুন্দর শাড়িগুলো তোমরা পাচ্ছ। এর থেকে কমে কিন্তু আর কোথাও শাড়ি পাবা না, আর কমেও এর থেকে ভালো শাড়ি কিন্তু তোমরা পাবা না, ঠিক আছে?
এর থেকে কমে আপু আর আমরা দিতে পারতেছি না। এটা শুধুমাত্র মানে মাসের শেষ বলে আপনাদেরকে ডিসকাউন্ট দিলাম। যান,
আপু আয়াসের জন্য গার্লফ্রেন্ড খুঁজো, ও গার্লফ্রেন্ডকে কাশ্মীর কালেকশন থেকে শাড়ি গিফট করবে। অবশ্যই আমার ছেলে বড় হলে,
এই ওর গার্লফ্রেন্ডটা কতটুকু হবে?
আমার ছেলে বড় হলে ওর গার্লফ্রেন্ডকে যদি ও গিফট করতে চায় করবে, আমি সেই টাকা দিব যে তুই তোর গার্লফ্রেন্ডকে গিফট কর, ঠিক আছে? যে গার্লফ্রেন্ডকে সুন্দর মতো গিফট করতে হবে,
এটা কি আদারকে ব্লক করে দাও পেজ থেকে, কাকে বলছো?
মানে ওই যে ব্যাড কমেন্ট করতেছে।